আমরা আসুন এখন একটু কয়েকটা জায়গায় বা কয়েকটা পয়েন্টে আমরা আজকে আলোচনাটাকে ভাগ করে নিই। মূল কারণটাকে কয়েকটা কারণে আমরা ভাগ করতে পারি। এর প্রথম কারণ হচ্ছে যে আমরা দ্বীনের জ্ঞান থেকে অনেক দূরে। আমাদের দ্বীনের জ্ঞান আছে? আমরা কি তাওহীদ বুঝি? আমরা কি তাওহীদের উল্টো বিপরীত বিষয় শিরিক এবং কুফর বুঝি? আমরা সুন্নাহ বুঝি? আমরা সুন্নাহর বিপরীত বিষয় বিদআ এটাকে বুঝি? আচ্ছা, এত কিছু বাদ দিলাম, আমরা কি আল্লাহকে চিনি? আল্লাহর পরিচয় আমাদের মুসলিমদের কি জানা আছে? যে ইসলাম সর্বপ্রথম বাণী নাজিল করলেন যে ইকরা, যে ইসলাম আমার উপরে, আপনার উপরে, প্রত্যেকের উপরে দ্বীনের জ্ঞান অর্জন করা ফরজ করে দিল। ইসলাম বলল যে তলাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিম, প্রত্যেকটা মুসলিমের উপরে দ্বীনের জ্ঞান অর্জন করা ফরজ। আজকে আমি মুসলিম, আমি অনেক উপরে থাকতে চাই, এই অধপতন আমি মেনে নিতে চাই না, কিন্তু আমি আল্লাহকে চিনি না। তাহলে উপরে ওঠার কোনো সুযোগ আছে কিনা? সম্মানিত উপস্থিতি, আমার মনে হয় আপনি যত ঘুরিয়ে পিছিয়ে আলোচনা করবেন দেখবেন যে ভালো মুসলিম হতে পারেনি। কেন? তার মূল কারণ হচ্ছে দ্বীনের জ্ঞানই যে আমার নাই। আজকে সব গ্রাজুয়েশন কমপ্লিট করছে বিভিন্ন ভালো ভালো সাবজেক্টের উপরে, কিন্তু বোম্বিং করে করে উড়িয়ে দিলেও তার বুক থেকে আল্লাহর পরিচয় আসবে না। সে তাওহীদের পরিচয়টুকু জানে না। পুরো শিক্ষা ব্যবস্থাটাকে নষ্ট করা হয়েছে যেন একটা লোক অনার্স পাশ করে, মাস্টার্স ডিগ্রি কমপ্লিট করে, পিএইচডি হোল্ডার হয়ে চাকরি করবে, ব্যবসা করবে বা অন্য কিছু করবে, কিন্তু তার ভিতরে বোম মারলেও তার ভিতর থেকে একটা ইসলামের জ্ঞান বের করা সম্ভব হবে না। সিলেবাসটা আমাদের এভাবে সাজানো হয়েছে। তাহলে আপনি কিভাবে উঠবেন? আপনি তো আপনার রবকে চিনেন না।
তাওহীদ বুঝেন না। রবকে না চিনলে, তাওহীদ না বুঝলে একজন মুসলিম কি মুসলিম থাকে? তাহলে আমি আপনি কিভাবে উপরে উঠতে চাই? আমি মনে করি এইটা একটা আমাদের অধঃপতনের নিচে নামার একটা মৌলিক কারণ, যে আমাদের দ্বীনের ন্যূনতম জ্ঞান নাই বেশিরভাগ মানুষের। এটা যে অর্জন করা ফরজ, এইটা আমরা চিন্তাও করি না। পাঁচ ওয়াক্ত সালাত আদায় করা ফরজ না? জুমা আজকে আদায় করতে এসেছি, জুমা আদায় করা আমাদের জন্য ফরজ ছিল না? না আসলে গুনাহ হতো না? তো আপনি যে দ্বীনের জ্ঞান শিখছেন না, এর কারণে তো আপনার গুনাহ হচ্ছে, ওটাও তো ফরজ। আমার মনে হয় এই জায়গায় আমাদের ফোকাস করতে হবে। সেই জন্য আমি মনে করি আমাদের প্রাইমারি স্টেজটা, সেটা সরকারি হোক বেসরকারি হোক, তারপরে মাদ্রাসা হোক স্কুল হোক, পুরোটাই ইমান দীপ্ত একটা সিলেবাস দিয়ে সাজাতে হবে, যেখানে বাচ্চারা কোরআন শিখবে, হাদিস শিখবে, আকীদা শিখবে, সাথে সাথে গণিত শিখলো শিখবে, আইসিটি শিখবে, রসায়ন পড়বে, আরো যা যা আছে সেগুলো শিখবে, কোনো সমস্যা নাই। কিন্তু তাকে ইমানের জায়গাটা অবশ্যই দিতে হবে। তাহলে এই ভিত্তিটা যখন তৈরি হয়ে যাবে, তখন এই লোকের ভিতরে ইমানের চেতনা বড় হয়ে কাজ করবে। তাকে দিয়ে ভালো লিডারশিপ আমরা কামনা করব, এবং তখন সেই যদি দেশের হাল ধরে, তাহলে আমরা দেশ এবং এভাবে প্রত্যেকটা দেশ যদি এগিয়ে আসে, তাহলে আমরা উন্নতির দিকে যেতে পারি। কিন্তু এই পথে যতদিন আমি না হাঁটবো, ততদিন আমার উন্নতি সম্ভব না।